আল্লাহর হাবিব কিসের জন্য বাজারগুলিকে নিকৃষ্টতম জায়গা বলল, আবার কিসের জন্য মসজিদগুলিকে উত্তম জায়গা বলল? কারণটা হলো, বাজারের মধ্যে যখন আপনি আমি যাই, দোকানপাটে যখন আপনি আমি বসি, দেখা যায় দুনিয়ার যত রকমের ফাহাশা কথাবার্তা আছে, সব কথাবার্তা দোকানের মধ্যে বলাবলি হয়। কথা বলুন, ঠিক কি না? আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? আমাদের সমাজে মনে হয় নাই, দোকানে গীবত চলে কি চলে না? পরনিন্দা চলে কি চলে না? চলে। কার বউ কার সাথে গেছে গা, কার ঝি কার সাথে গেছে গা, ইত্যাদি কথাবার্তা দোকানপাটে চলে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, শাররুল বিকাই আসওয়াকুহা, দুনিয়ার মধ্যে বাজারগুলি হচ্ছে নিকৃষ্টতম জায়গা, কারণ বাজারগুলির মধ্যে ফাহাশা কথাবার্তা হয়, বেশি ভালো কাজ হয় না। এরপরে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে মসজিদগুলো হলো উত্তম জায়গা। কারণ কি? মসজিদের মধ্যে আল্লাহকে সেজদা করা হয়, মসজিদের মধ্যে আল্লাহর জিকির করা হয়, মসজিদের মধ্যে আল্লাহর ধ্বনি দেওয়া হয়, মসজিদের মধ্যে রসুলের দরুদ শরীফ পড়া হয়। কথা বলুন, ঠিক কি না? আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্য রহমাতুল্লিল আলামিন বললেন, মসজিদগুলো দুনিয়ার মধ্যে হলো উত্তমতম জায়গা, জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ানহু আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ? ক্বালাল মাসাজিদু। রাওয়াহু তিরমিজি। চিৎকার মেরে বলি, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। আল্লাহর হাবিব বলেন, তোমরা যখন জান্নাতের বাগানের মধ্যে বসবা, শুধু জান্নাতের বাগানের মধ্যে বইসা থাইকো না, ওই জান্নাতের বাগান থেকে তোমরা ফল ভক্ষণ করবা। আল্লাহু আকবার। ওই জান্নাতের বাগান থেকে তোমরা ফল ভক্ষণ করবা। এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিলা ওমা রিয়াদুল জান্নাহ, দুনিয়ার বুকে আবার জান্নাতের বাগান কোনটা? দুনিয়ার বুকে আবার জান্নাতের বাগান কোনটা? সাহাবীরা যখন এই প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল মাসাজিদু, মসজিদগুলো হলো দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।